এই Ryzen five eight five zero zero প্রসেসরটি হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন আওলা ব্র্যান্ডের F two zero two three মডেলের মেকানিক্যাল ফিলিং এর একটি মাউস এবং কিবোর্ড, অ্যাকোরিয়াম টাইপের একটি গেমিং কেসিং, যেটার দুই সাইডে কিন্তু আপনারা টেম্পার্ড গ্লাস পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডের
তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যা দুই বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে যে তিনশো পঞ্চাশ ওয়াট দিয়েছে এটা কিন্তু অ্যাকুরেট তিনশো পঞ্চাশ ওয়াট। দেখা গেছে বাজারে অনেক কম দামি পাওয়ার সাপ্লাই আছে, লেখা আছে ছয়শো ওয়াট, কিন্তু অ্যাকচুয়ালি এটার ভিতরে থাকে না। তো এটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াট লেখা যে রেটেড, সেটাই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এবং ফাইভ এর র্যাম, কিংসম্যানের ডিডিআর ফাইভ এর সিক্স থাউজেন্ড মেগাহার্টজ এর একটি র্যাম, সিক্স থাউজেন্ড বাসের একটি র্যাম।
ডিডিআর
এটা হচ্ছে A M D Radeon seven four zero চার জিবি, এবং এই আর জিবি কিন্তু আপনারা চাইলে বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন ক্লিকে ক্লিকে কিন্তু এটার কালারগুলো আর জিবি যে ইফেক্ট গুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। কারণ আসসালামু আলাইকুম সবাইকে, টেক ওয়ার্ল্ড বিডির আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল। আপনাদেরকে আজকে দেখাবো একদম টাইট বাজেটের ভিতরে ডিডিআর ফাইভ এর বেস্ট একটি gaming pc. যারা চিন্তা ভাবনা করতেছেন দুই হাজার পঁচিশ সালের বছরটি শুরু করবেন হচ্ছে টাইট বাজেটের একটি gaming pc দিয়ে, তাও আবার ডিডিআর ফাইভ হতে হবে এবং রাইজেন ফাইভ এর সবচেয়ে আপডেট প্রসেসর দিয়ে হতে হবে এবং গ্রাফিক্স কোয়ালিটি হতে হবে অসাধারণ, এবং শুধুমাত্র যে গেমিংই করবেন তা না, আপনারা প্রোডাক্টিভ লেভেলের কাজও করবেন। তাদের জন্য নিয়ে এসেছি আমাদের Ryzen five eight five zero zero G প্রসেসরটি দিয়ে আজকের এই ফুল প্যাকেজ। তো আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে আজকে জানাবো আমাদের এই বিল্ডে ব্যবহৃত হওয়া সবগুলো কম্পোনেন্টের মার্কেট প্রাইস কেমন, এগুলো সম্পর্কে আইডিয়া দিব এবং কি কি কম্পোনেন্ট থাকছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের সবাইকে জানাবো। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। Let's get start. তো আমাদের এই eight five zero zero G এই বিল্ডের এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে কিভাবে কিনবেন সেই অ্যাড্রেসটি আমি আপনাদেরকে এখন বলে দিব। তো আমাদের কাছ থেকে যে কোনো ধরনের প্যাকেজ, এই প্যাকেজ সহ যে কোনো ধরনের প্যাকেজ কেনার জন্য চলে আসবেন Dhaka New Elephant Road Multiplan Centre বা computer city centre. Multiplan centre হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার সিটি সেন্টার। এখানে এসে দশ তলায় বা লেভেল টেনে লিফটের টেনে আসবেন, এসে এক হাজার পনেরো নাম্বার শপ টেক ওয়ার্ল্ড বিডিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনাদের এই কাঙ্ক্ষিত প্যাকেজটি নিয়ে নিতে পারবেন। এবং যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে আমাদের এই এইট ফাইভ জিরো জিরো এই পিসিটি নিতে চাচ্ছেন, তারা শুধুমাত্র এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করলে বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনাদের এই পিসিটি নিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের এই কাঙ্ক্ষিত প্যাকেজে, জেনে নেই কি কি থাকছে আমাদের এই প্যাকেজে। চলুন প্রথমে আমরা জেনে নেই আমাদের এই Ryzen five eight five zero zero processor.
এই Ryzen five eight five zero zero প্রসেসরটি হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর এবং এটা হচ্ছে অবশ্য এএম ফাইভ সকেটের এবং এটা হচ্ছে জেন ফোর আর্কিটেকচারের তৈরি প্রসেসর এবং এটা ক্যাশ মেমোরি থাকছে হচ্ছে ষোলো এমবি এবং এটা বেস ফ্রিকোয়েন্সি শুরু হয় হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টজ থেকে এবং বুস্ট ফ্রিকোয়েন্সি ফাইভ গিগাহার্টজ পর্যন্ত আপ টু বুস্ট হয়। এবং এটা শুধু মজার বিষয় হচ্ছে এটার ভিতরে আমাদের যে আইজিপিউটা আছে সে আইজিপিউটা হচ্ছে A M D Radeon seven four zero চার জিবি। আপনারা ডেডিকেটেড ভাবে যদি গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করেন সেক্ষেত্রে আমাদের চার জিবি আট জিবি এরকম গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা বিল্ড করে থাকি। তো এই প্রসেসরের মজার বিষয় হচ্ছে এটার ভিতরে যে আইজিপিউটা আছে সেই আইজিপিউটা কিন্তু চার জিবির, যেটা আপনাকে গেমিং এ কিন্তু একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স দিবে, একদম স্মুথলি গেম প্লে আপনার করার জন্য এই প্রসেসরটি আপনাকে হেল্প করবে। তো এই প্রসেসরটি আপনারা মার্কেটে ষোলো হাজার পাঁচশো টাকার আশেপাশে এটা পেয়ে যাবেন। এরপরে নেক্সট আমরা যে কম্পোনেন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। আমরা মাদারবোর্ড হিসেবে চুজ করেছি এইখানে M S I Pro B six five zero B এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড। এটার মধ্যে ভিজিএ, এইচডিএমআই সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এই কানেক্টিভিটি এবং এটার মধ্যে হচ্ছে এনভিএমই স্লটও পেয়ে যাচ্ছেন। তো এই মাদারবোর্ডটি কিন্তু দুই তিন বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের কাছ থেকে এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজে আমরা এই মাদারবোর্ডটি রেখেছি। এই M S I B five six five zero M B এই মাদারবোর্ডটি আপনারা হচ্ছে মাদার মার্কেটে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার আশেপাশে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এবং আমরা এই বিল্ডে যে এসএসডিটি ইউজ করেছি আমরা সেটা হচ্ছে এনভিএমই কিংসম্যানের K M six hundred ultra এই এনভিএমই এসএসডি, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। চাইলে কিন্তু আমরা দুশো ছাপ্পান্ন জিবি করতে পারতাম, কিন্তু আমাদের ইন ফিউচারে স্টোরেজের প্রয়োজন হয় বেশি, এই কারণে আমরা পাঁচশো বারো জিবি দিয়ে হচ্ছে স্টার্ট আপ করতেছি। এই এসএসডির রিড রাইট স্পিড কিন্তু অনেক হাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই এটার রিড রাইট স্পিড আপনারা এখানে দেখতে পারবেন, যে দেখেন থ্রি থ্রি জিরো জিরো মানে তিন হাজার তিনশো এমবিপিএস আপনার হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে রিড স্পিড এবং রাইট স্পিড হচ্ছে তিন হাজার এমবিপিএস। তার মানে আপনারা বুঝতেই পারছেন কিংসম্যানের এই এসএসডি দিয়ে আমরা এই বিল্ডটি করেছি, আপনাদের একটা দুর্দান্ত স্পিডে আপনাদেরকে কাজ করতে সহযোগিতা করবে এই এসএসডিটি। এবং এরপরে চলে যাব হচ্ছে আমাদের এই বিল্ডের অনেকটা আকর্ষণীয় বলা চলে ডিডিআর ফাইভ এর র্যাম, কিংসম্যানের ডিডিআর ফাইভ এর সিক্স থাউজেন্ড মেগাহার্টজ এর একটি র্যাম, সিক্স থাউজেন্ড বাসের একটি র্যাম। তো এটা হচ্ছে ডুয়েল চ্যানেল কিট। যদি আপনারা চাচ্ছেন যে এই বিল্ডের সাথে আরো ছয় হাজার টাকা অ্যাড করবেন তাহলে একদম ষোলো জিবি ষোলো জিবি বত্রিশ জিবি ডুয়েল কিট কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমরা হচ্ছে এই বিল্ডে ষোলো জিবি অ্যাড করেছি, সিক্স থাউজেন্ড বাসের বা সিক্স থাউজেন্ড মেগাহার্টজের ষোলো জিবি র্যাম এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা সিঙ্গেল স্টিক রেখেছি যাতে আপনারা ফিউচারে আপগ্রেড করতে পারেন, আর একটি ষোলো জিবি র্যাম আপনারা লাগিয়ে নিতে পারেন। যেহেতু ডিডিআর ফাইভ এর র্যাম, তাতে বুঝতে পারছেন যে স্পিডের লেভেলটা আপনাদের কোন পর্যন্ত বাড়তে পারে। তো গেমিং হবে দুর্দান্ত। যারা জিটিএ ফাইভ খেলবেন, যারা বড় বড় লেভেলের ডাবল এ ট্রিপল এ লেভেলের গেমগুলো খেলবেন, তারা কিন্তু ইজিলি এই গেম খেলতে পারবেন। তো এই র্যামটা আপনাদেরকে সহযোগিতা করবে। তো বন্ধুরা আপনাদেরকে কিন্তু এতক্ষণ আমি ডিটেলস বলতেছি, কিন্তু প্যাকেজের প্রাইস তো বলাই হয়নি। তো আমাদের সামনে এই রাইজেন ফাইভ এর eight five zero zero G যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের প্রাইস শুধুমাত্র পিসি মানে মনিটর ছাড়া শুধুমাত্র পিসি পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এবং যদি আপনারা চান যে আমাদের এই প্যাকেজের সাথে মনিটর অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনারা মনিটর অ্যাড করতে পারবেন। যেমন আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পিসি পাওয়ার ব্র্যান্ডের আপনারা বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল একশো হার্টজ ফ্রিকোয়েন্সির একটি monitor, five M S response রেটের একটি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে বর্ডারলেস হোয়াইট কালারের এবং মেটাল স্ট্যান্ডের। তো আপনারা যদি এই প্যাকেজের সাথে মাত্র নয় হাজার পাঁচশো টাকা অ্যাড করেন, তাহলে কিন্তু আপনারা এই মনিটরটি আমাদের কাছে নিতে পারবেন। নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা অ্যাড করলে কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা এরকম একটি মনিটর নিয়ে নিতে পারবেন। তো এখানে হোয়াইট কালার আছে পিসি পাওয়ারের এবং এখানে ব্ল্যাক কালার আছে। আপনার যেটা প্রয়োজন, যেটা আপনার পছন্দের, সেটা কিন্তু এই প্যাকেজের সাথে আপনারা বিল্ড করে নিতে পারবেন। তো আমরা পিসি বিল্ডের ইনফরমেশন ভিডিওতে আবার চলে যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু চাইলে এই প্যাকেজে বাজেট কমানোর জন্য আরো লো গ্রেডের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারতাম। তো এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি অ্যাপটেকের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যা দুই বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে যে তিনশো পঞ্চাশ ওয়াট দিয়েছে, এটা কিন্তু অ্যাকুরেট তিনশো পঞ্চাশ ওয়াট। দেখা গেছে বাজারে অনেক কম দামি পাওয়ার সাপ্লাই আছে, লেখা আছে ছয়শো ওয়াট, কিন্তু অ্যাকচুয়ালি এটার ভিতরে থাকে না। তো এটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াট লেখা আছে রেটেড, সেটাই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এবং তিনশো পঞ্চাশ ওয়াট এই প্যাকেজের জন্য এনাফ, আপনার কাজের জন্য এনাফ পাওয়ারটা এটা সাপ্লাই করবে তিনশো পঞ্চাশ ওয়াট। তো এটাই হচ্ছে মার্কেটে আপনারা বাইশশো টাকার আশেপাশে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আমাদের প্যাকেজের সাথে এই পাওয়ার সাপ্লাইটি ইনক্লুড করে রেখেছি। তো নেক্সট যে কম্পোনেন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আকর্ষণীয় একদম এলিগেন্ট স্লিক আরজিবি ডিজাইনের তিন ফ্যান সহ এআরএস ব্র্যান্ডের অ্যাকোরিয়াম টাইপের একটি গেমিং কেসিং, যেটার দুই সাইডে কিন্তু আপনারা টেম্পার্ড গ্লাস পেয়ে যাচ্ছেন। এবং এই এআরজিবি কিন্তু আপনারা চাইলে বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন, ক্লিকে ক্লিকে কিন্তু এটার কালারগুলো আরজিবি যে ইফেক্টগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, কারণ এগুলো হচ্ছে সবগুলো এআরজিবি কেসিং কুলার। তো আপনারা কিন্তু ক্লিকে ক্লিকে যে কোনো কালার চাইলে আপনারা চুজ করে আপনাদের বিল্ডকে আপনারা হচ্ছে সাজিয়ে রাখতে পারবেন। তো এই কেসিংটি সবচেয়ে বড় সুবিধা হলো উপরে আছে হচ্ছে ডাস্ট ফিল্টার। আপনারা চাইলে হচ্ছে এটার সাথে থ্রি ফ্যান আছে, আপনারা যদি আরো পাঁচশো টাকা অ্যাড করেন তাহলে এআরএস এর ফাইভ ফ্যান আর জিবি যে কেসিংটি আছে সেটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই কেসিংটির প্রাইস কেমন? এই কেসিং কেসিংটির প্রাইস আপনারা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন আওলা ব্র্যান্ডের F two zero two three মডেলের মেকানিক্যাল ফিলিং এর একটি মাউস এবং কিবোর্ড, যা কিন্তু আপনাদের সামনে সাজিয়ে রেখেছি। দেখেন কি সুন্দর আরজিবি ইফেক্ট দিচ্ছে হচ্ছে এই মাউস কিবোর্ড গুলোতে। মাউসটাও কিন্তু একদম হেভি, ডিজাইনটা করেছে একদম গেমিং লুকের। যেহেতু আপনারা গেমিং করবেন তো মাউস কিবোর্ড যদি গেমিং না হয় তাহলে কিন্তু আপনাদের সেটআপটা দেখতে মোটেও সুন্দর লাগবে না। তো এই আরজিবি মাউস কিবোর্ড কম্বোটি কিন্তু একদম আমাদের এই প্যাকেজের সাথে ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো প্রসেসরের সাথে তো কুলার আছেই, যেটা হচ্ছে আমাদের দেওয়া থাকে প্রসেসরের সাথে, সেটা দিলে প্রসেসর মোটামুটি ঠান্ডা হয়। কিন্তু আমাদের এই প্রসেসরটি কিন্তু একদম হেভি লোডেড প্রসেসর। যখন আপনারা হেভি লোড দিবেন তখন কিন্তু প্রসেসর একটু গরম হবে। তো আপনাদের প্রসেসরের মাথা ঠান্ডা করতে আমাদের সামনে দেখেন আমরা সাজিয়ে রেখেছি ডিপ কুলের বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের এয়ার কুলার, যেগুলো হচ্ছে আট জিবি থেকে শুরু করে নন আট জিবি, সিঙ্গেল ফ্যান থেকে শুরু করে ডাবল ফ্যানের আপনারা কিন্তু ভিন্ন ভিন্ন মডেলে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনারা দুই হাজার থেকে পঁচিশশো টাকা অ্যাড করলে কিন্তু আপনাদের বিল্ডের সাথে আপনারা এটা নিয়ে নিতে পারতেছেন। এতে করে আপনার প্রসেসরের মাথা কিন্তু ঠান্ডা থাকবে, আপনিও থাকবেন ঠান্ডা নিশ্চিন্তে। তো যারা হচ্ছে আমাদের এই পুরো প্যাকেজটি নিতে চাচ্ছেন তাদেরকে আমি আবারও অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে কিভাবে নেবেন। আমাদের কাছে নেওয়ার জন্য চলে আসবেন Dhaka New Elephant Road Multiplan Centre, দশতলায় চলে আসবেন। চলে এসে এক হাজার পনেরো নাম্বার শপ টেকওয়ার্ল্ড বিডিতে আসলে এরকম প্যাকেজটি কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন তারা কিভাবে নেবেন, তারা শুধুমাত্র এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকা আপনারা দেশে যেখানে থাকুন না কেন কুরিয়ারের মাধ্যমে পরিশোধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা ফিউচারে আর এর থেকে ভালো ভিডিও দেখতে চাচ্ছেন বা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন বা কি কি জানতে চাচ্ছেন তারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটিতে লাইক দিবেন, আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এগুলো কাইটে কাইটে ঢুকাই দিবেন, ঠিক আছে? বুঝছেন? এই যে এটা।